কি রে ভাই, ভাই হায় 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 রে, একদম পড়ে গেছে। এ হে তুই না, আমি ধাক্কা দেবো। হ্যাঁ, এখন আমরা ফোর ভরে দিতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বেরোবো for the first time moto বলাৎকার করার জন্য। ও সরি, দুঃখিত, motovlog যেটা কয় আর কি। আমরা এটা করব, গাড়িটা বাইর করব, গাড়িটা বাইর কইরা ভাগিনা সাগরে রিসিভ করব, পাম্পে যাব, তারপর দেখি কোন দিকে যাওয়া যায়। এ পার্কিং লই একটা সমস্যাতে আছি, এই গাড়িটারও এইভাবে টানি ফেসরাই দৈনিক বাইর করতে হয়, আর এই গেটটা খুলতে তো জাম চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আমরা বাগিনা সাগরের বাসার সামনে। ওই বলে রেডি বাইরেছে, এখনো বাইরে হয় নাই। শালারপুর চিটিং। সাগরের ছেলে সামিন নাকি সেলফি তুলবে, এই ক্যামেরাতে সেলফি তোলা যায় না। তোর ভিডিও করতেছি, দে হাই দে, বল বল বলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
गजब बेइज्जती है।
কি কস, এটা কোনো কথা? এই যে শালার ভূত আমার তুই গণা ধরে বসা করে রাখছে, এখন বাইরে হইছে, রাইতে গেছে আর কি। কেটে জল্লার ফুয়া আয় সাগর উঠ।
পাম্পে যাইতে হইব, তেল লইতে হইব, তেল নাই গাড়ি। বাবা তো এটা কি মোটো ব্লগার হয় না বলৎকার হয়? ব্লগার তাহলে বলৎকার না। আই তোরা মনে করছি তোরা বলৎকার। কি রে ভাই,
सॉरी सॉरी, गलती हो गई, गलती हो गई सेठ जी।
আলার ঘরে হালারা ডাইনে বামে পিছে চায় না, আলার ঘরে হালারা।
Thanks, love you.
আজকে আমরা motovlogging এর ফার্স্ট ভিডিও নাকি? কি রে আন্টিরা এখানে কি করতেছে? আসসালামু আলাইকুম আন্টি। বসে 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 পুরা রঙে শালার পালা। সাগর মাছ উঠে মনে হয়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
আমার বাগিনা নাকি সি বিচ যাবে না, তাই গাড়ি ঘুরে দিয়া আমাদের এলাকার আশেপাশে সাগর পাড় চলে আসলাম। মন মুগ্ধকর পরিবেশ। বাবা কি খাওয়াবা ভাই না? এটা কি খাওয়াবি তোরা? এই সরা খাওয়াইছি না, তুই আর কিছু নাস্তা খাওয়াই দে। আরে।
কি এই জায়গায় সব দোকান হয়ে গেছে, গাড়ি রাখবো কই? হ্যাঁ গাড়ি রাখবো কই? দোকানে গেছে সব।
গাড়ি পার্কিং লাগে থাকবো।
গাড়ির তো মানুষ যেখানে সেখানে লাওয়ার হিসেবে মতো ফালাই দিতেছে। টানবে না, টানবে না। উঠ ওদিকে, উঠ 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 উঠ।
আর টাকা লাই কোথায় করি এই দিনের আলো হয়ে গেল। হ্যাঁ
এই যে এই শালার পুত আমার ভাগিনা, এই শালার পুত আজকে ভিডিওটার বারোটা বাজাই দিছে। দুই ঘন্টা আমার বাসায় রাখছে তার বাসায়। এখন আসলাম, যাওয়ার কথা সিবি যাইতে পারলাম না, দিয়ে ঘুরে চলে এলাম। চল মামা চল, আয়। হায় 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 রে, একদম পড়ে গেছে। এ হে, এই অটোওয়ালারা কখনো দেখি শুনি গাড়ি চালায় না।
আর অটো দোষ কি বইয়ে না মানে দেখো তো বইয়ে না।
আহা,
আরে ধরে উড়ান না আগে উনারে।
এ ওনাকে তোলেন না, অটো রাখো যাবো গা না। ইয়ে
দেখাম দে
গাড়িটা দেখি চালাবে না। হ্যাঁ
চট্টগ্রাম পরিবেশের মারত কি গিয়ে
এই যে এই যে পরিবেশ দেখছেন, এই অসাধু ব্যবসায়ীরা গরুর ব্যবসা করবে ঠিক আছে, শহরকে নোংরা করে।
তো মামা আসলে পুরো বাজারের ময়লা
এটা গরু বাজারে ময়লা তো, ওরা যে ব্যবসা করতেছে রাস্তার উপর চলে রাখছে, মানুষ চলাচল করতে পারতেছে না। আরে গন্ধ দুর্গন্ধ। আর বাস কোম্পানিতে আর তো মাথার ফাঁকার, এই যে শালার ভূতারা দুই সাইডে বাস রাখে রোডটা ধ্বংস করে ফেলছে। এটা সিরিয়াস কেন মামা?
হ্যাঁ
তুই সবসময় তো সিরিয়াস কেন থাকস?
না টিয়া টিয়া দুই হাজার খরচ, টিয়া দুই হাজার খরচ সমস্যা হাত লইও।
হাফ নিলবি
তোর মাইকের বা হাফে গাই ফুল গাই
ফুল খাইতে হইব, হাফ খাইলাম কইতো না। আমার বাগিনা বলে ইয়ারবাডস কিনবো, আসলাম মার্কেটে। মামা খোলা আজকে কি শান্তি লাগে মামা। আমার তার গাড়ি নাম্বার মনে রাখছস?
আয় চাইছি, আয় নিজে যত গাড়ি চালাচ্ছি তো গাড়ি নাম্বার কোনো মুখস্থ নেই। আপনি গাড়ি নাম্বার মুখস্থ nine seven three eight two five two eight five.
কয়টা দাম মানে তা কিনতি।
আমার বাগিনায় পাঁচশো টাকা খরচ করছে মার্কেটে আসছে, তিরিশ টাকা গাড়ি পার্কিং দিছে। এটা মর্মান্তিক, এটা বড় দায়, বড় কষ্টের। ওই দিন আমি কিছু করিনি, তিরিশ টাকা পার্কিং ভাড়া দিছি, আজ কয়টা দিছি, আমাকে কি শান্তি লাগে রে, শান্তি অদ্ভুত শান্তি। আচ্ছা আমরা যে দিন দিন বলদ করে যাইতেছি, বারবার বলদ করে মুখে দেয় বেটা মানুষের ঠাট্টা করতে করতে ব্লগার, আমরা দিন দিন ব্লগার হয়ে যাইতেছি মামা, এটা তো হইতেছে না। তেরে চোরি हवा जल गली थी मेरे राशिया में, तेरे चढ़ दी जवानी, तेरे चढ़ दी जवानी तेरे वारा गई। এই অটোওয়ালা শালার ভিতরে তুই না আমি ধাক্কা দেবো। হ্যাঁ
সামনে সামনে দেখতেছি। আসো মারো বুঝে, আসো আপনাই বুঝে মারো।
এখন আমরা ফোর বলে দিতাম। जो कर देखी शराबी दिल खो गया। হ্যাঁ
আর ঘর
যা এলে বাইরে যা, এলে দর্শক দর্শককে বিদে দিয়া।
একদম
কিরে এই শালার ভূত, संभालो मुझको ও মেরে ইয়ারো। আজকের ভিডিওটা দর্শক এ পর্যন্তই শেষ। অনেক করছি motovlog, আর করবো না। এখন গাড়ি ঢুকাই দিব বাসায়। এই গেটটা, এই গেটটা, এই জানোয়ার মার্কা গেটটাই সমস্যা, এটা ডাকাইতে যে কষ্ট, ও মা মা রে বাপ। তেল মোবিল কিছু দেওয়া হয় না তো, এই জন্য এত কষ্ট। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। বাই।